সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের অসম্মান করে নাই, আমরা সম্মান করার কি? তিনি রক্তের ওয়ারিশ রাখে নাই, তিনি কোন বংশের ওয়ারিশ রেখে দেয় নাই, কোন দুই কাঠা জমি রেখে দেয় নাই, একটা বিল্ডিং ঘর রেখে দেয় নাই। এরকম বলেন যে মাদ্রাসা নবীর ঘর, এটাও বলা যাচ্ছে না কোন, এটা আমরা বলতে নিষেধ করি। নবীর ঘর বলে দুনিয়ায় কিছু নাই, মাদ্রাসা আল্লাহরই ঘর। তাহলে রাখলো নাকি বলেন? রাখলে হলে হুজুর রেখে গেছে, কোরআন হাদিসের পাশাপাশি হুজুর রেখে গেছে, আমানতদারিতা লোকের রেখে গেছে, দোয়া করে গেছে, আল্লাহ আমার উম্মতের আলেম ওলামাদেরকে তুমি সম্মানী করো, তাদের তুমি ভালো রাখো, আমি হাউজে কাউসারের পানি দেবো, কত কথা বলে গেছে। কিন্তু আমরাও তো একজন শাসক, আমি আজকে শাসক না, দায়িত্বশীল না, আমি ইনসাফ না করে আমি আমানতদারিতা না করলে কি হবে বলেন? গোটা মানুষের দায়িত্ব আমার উপরে দেওয়া হবে। তাই বলেছি যে আজকে আমরা একটু ব্যতিক্রম বিষয় আলোচনা করব। আসার সময় গাড়িতে দেখলাম ডক্টর মিজানুর রহমান আজহারী খুতবাতে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে বলতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপরে বসলো, তারপরে মুয়াজ্জিন আযান দিল, এরপরে উনি দাঁড়ালেন, দুইটা খুতবা দিলেন ইংরেজি ভাষায়। কেমন দেখলাম? দেখছেন কেউ? অনেকেই তো দেখছেন। দেখেন আপনি আমাদের পর রাগারাগি করেন, আমানতদারিতা তো বোঝেন। ওই লোকটা তিন মিনিটের বক্তব্য দিলে তিন মিলিয়ন লোক দেখে, তিন মিলিয়ন মানে তিরিশ লাখ। আর আপনি কান্নাকাটি করলে মুরগি শোনে না। এত বড় আমানত আল্লাহ তার হাতে দিয়ে দিচ্ছে, যার নামের উপরে ভিডিও ছাড়ে নাই, লাখ লাখ লোক ফলো করে ফেলে। এত বড় সম্মানের জায়গায় আল্লাহ তাকে বসাইছে। ডক্টর জাকির নায়েকের একটা বক্তব্য, বক্তব্য না, তার পেজে যাবেন আর ওনার পেজে যাবেন, দেখবেন যে ভিউ হলো আজহারী সাহেবের বেশি। এটা হিংসা করবো কেন? আপনি খালি খালি অপবাদ দেন আমাদের উপরে। এই প্ল্যাটফর্মটা আল্লাহ তাকে দিয়েছে, যে তার নামের উপরে ভিউ হয়, লাখ লাখ কোটি মানুষ দেখে, তাকে বোঝে। এখন আমার প্রশ্ন, যেই আমল আপনি মিশরে বসে, মালয়েশিয়াতে বসে, সৌদি আরবে বসে, লন্ডনে বসে যেই আমলটা রাসূলের কায়দায় করলেন, ওই একই আমল কি বাংলাদেশের খোলা মাঠে করা যায় না? ওখানে কি আলাদা আল্লাহ আছে? যে আল্লাহ যেহেতু ভিন্ন ভিন্ন, উনি সালাত আদায় করার সময় বুকে হাত বেঁধে সালাত আদায় করে, আপনি এখন কান্দেন আমি দেখবো। উনি তার ছাত্রদেরকে ক্লাস নিচ্ছে আজহারী সাহেব, তার সামনে শ্রোতাদেরকে একটা পর্যায়ে বলতেছে, ফিজিক্যাল ডিস্টেন্স বলে কোরআন হাদিসে কোনো কিছু আছে সালাতে আমি খুঁজে পাইনি। কিন্তু কথাটা কিন্তু খোলা মাঠে বলে নেই তিনি।
তিনি যখন কথাটা বলে, ছোট্ট একটা ক্লাসের রুমের ভিতরে বলছে, লাখ লাখ মানুষ যখন তার সামনে থাকে বাংলাদেশের মাহফিলে, তখন মুখে বলে না। আমরা সবাই আল্লাহ করতেছি, হয়তো সামনে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তাকে দিয়ে বলাও, কারণ আমানতদারি তার জাতির বিরাট বড় জায়গা আল্লাহ তাকে রাখছে। এই সম্মানের মানুষ যদি চিৎকার দিয়ে জাতিকে বলে এটা বিদআত, এটা শিরক, এটা ভুল, এটা সঠিক, এটা সুন্নাহ, এটা বিদআত, জাতির কতই উপকার হতো। আমরা তো সে রাস্তা তৈরি করতে পারি নাই। মানুষ বলে খালি নিজের প্রশংসা করে, কিন্তু আমি বলতেছি যে আমাদের সেই যোগ্যতা নাই। আমরা কথা বললে যতই ভালো কথা বলি, ওই গ্রহণযোগ্যতা ফেমাস না হওয়ার কারণে লেখেন যে কাফের গালিগালাজ করে। সেম কথা আজহারী সাহেব আগামীকালকে বলুক, নিরানব্বই পার্সেন্ট লোক তাকে গালি দেবে না, বলবে যে ঠিক আছে, এটা ঠিক আছে। আমানতদারিতাকে কি মনে করেন আপনি? হিসাব হবে বিচারের মাঠে। আপনি একটা বসে দিলে আমি আবার পড়ি, তেত্রিশ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াত। আজকে বাড়িতে যাবেন, আহজাব, ইন্না আরাদুল আমানাতা আলা সামাওয়াত। আমি আমানতের কথা বলছিলাম হলো আকাশের কাছে, ও অস্বীকার করে ফেলছে যে আমি নিতে পারবো না, আমানত কঠিন জিনিস। ওয়াল আর আমি জমিনকে বললাম, মাটিকে তুমি নেবে? হ্যাঁ নেবো না, ডাইরেক্ট বলছে নেবো না। ওয়াল জিবাল, পাহাড় তুমি নেবে নাকি? বলে যে না, আমি আমানত দিতে পারবো না। আমানতের ব্যাখ্যা আছে, যাই হোক, কিন্তু যে মানুষকে বলছি তাহলে হ্যাঁ নিলাম, বল বালা, দায়িত্ব যখন মেনে নিলাম তখন আমি কেন সত্য মানুষের সামনে বলতে সংকীর্ণতা পাবো? এটা কি হবে? জাতিকে কোথায় নিয়ে যাচ্ছে? আমরা কত আশা করে থাকি, যখন একজন বড় হুজুর বলতেছে জুমা মানে চার রাকাত সুন্নাহ, এগুলি চলবে না, এগুলো মানুষের তৈরি করা, মাসনা মাসনা দুই রাকাত দুই রাকাত করে চলতেই থাকবে। যদি হাতে বেশি সময় থাকে, সময় যদি না থাকে, ইমাম যদি খুতবা শুরু করে দেয়, অন্তত ছোট করে হলেও দুই রাকাত করবেন। তখন আমাদের মনটা ভরে যায় যে লাখ লাখ মানুষের কত উপকার হইল, এই লোক আবার একটা সময় আসে আবার ঘুরে এমন করে ফেলে, মনটা খারাপ হয়ে যায়। এই মনে হচ্ছে যে লাইনে আসলো, এই মনে হয় একটু ভালো কথা বলে দিল, হঠাৎ করে আবার এমন বাঁকা করে দিল যার শেষ নেই। সত্যিই বলতেছে, আহলে হাদিস না তুমি কি হলো? চারও ইমাম আহলে হাদিস ছিল, আহলে হাদিস না কিরা? ইমামরা কি হাদিসের বাইরে ছিল নাকি? বলেন না, ইমামরা কি হাদিসের বাইরে? বলে যে না, সবাই বলতেছে না, সবাই তো আহলে হাদিস। আরেক বক্তব্য বলতেছে, তোমার কত বড় সাহস, তুই মসজিদের নাম দিছে আহলে হাদিস। তখন চিন্তা করে কি বুঝলো কি বললো, ইনসাফ থাকে না। ওই যে মানহাজটা যদি একমুখী হয়ে যায়, একটা পর্যায়ে লাইনে থাকে না। আর আহলে হাদিসের সবচেয়ে বড় আলেম আজকে একটা আকীদায় ভুল করুক, আল্লাহর কসম ওনার থেকে ছোট ছোট বয়সের লোক তার ভুল ধরবে।
এর নাম আহলে হাদিস। এতগুলো কথা বলতেছে, আমি যদি একবার যদি কোনো আকীদা কথাটা ভুল করে ফেলি, একটা সহিহ হাদিস বলি, কালকে লাল চিহ্ন দিয়ে উঠবে যে জাল হাদিস বলছে। এটা ভালো ভালো জবাবদিহিতা থাকা দরকার। কিন্তু আমি যদি সুন্নি হতাম তাহলে আল্লাহ নবীর নাম নিয়ে যাচ্ছি তাই যদি অপবাদ দিতাম, নোংরা কথা, এটা যদি বাহ্যিকভাবে বসে যেত নবীকে বড়ই করছে, কেউ আমার বিরোধিতা করছে না। আশরাফ আলী থানভীর অসভ্য বাজে কথা, এই নোংরা কথা সারা দুনিয়ার দেওবন্দিরা মেনে নিচ্ছে। কেন? ওই যে একটা চিন্তাধারা, একটা মুখী, কিন্তু আহলে হাদিস এটা মানে না। কি ডক্টর আসাদুল্লাহ গালিব, কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যার একটু ভুল যায় তিনি সব টান হয়, কেউ ছাড়ে না। আপনারা ভুল ধরার আগে আমাদের ভাইরাই শুরু করে দিয়েছে। আপনি আমাদের বলেন ইনসাফ করি না, কি বলছেন? নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সব কথা আমরা মানি, এটা কি বললেন আপনি? ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি মানুষ ছিল, তিনি কি ফেরেশতা? আপনি কি কাকে কি নাম বলেন? একজন একটা অনুমোদন দিয়ে দিয়েছে, একটা কথা বলে দিয়েছে, বুখারীতে জায়গা দিলে আল্লাহ নবীর আত্মহত্যা করার কথাটা, যে আল্লাহ নবী বারবার আত্মহত্যা করতে যেতেন আবার ফেরত আসতেন। কোন সালাফ বিদ্বান, কোন আহলে হাদিস এটা তাদের মন মতো ব্যাখ্যা করেছে বলেন দেখি। একজন তার কিতাবে ঠাই দিয়েছে, অবশ্যই ঠাই দিয়েছে একজন ভালো ইমাম, যে হ্যাঁ জান্নাতের গন্ধ পেয়েছে, এটা প্রমাণিত, এটা সুমাইয়া পেয়েছে, আসিয়া পেয়েছে, এরকম অনেক অনেকেই লেখছে। আর বলেন তো দেখি, আমরা ইনসাফ করতে গিয়ে আমরা কি এই ভুল কথাগুলো মেনে নিছি? না। কারণ ওই ব্যাখ্যা আর জাগতিক ব্যাখ্যা কি এক? যেখানে আমরা বলতেছি যে এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব হলে পাঁচশো বছরের রাস্তা, তাও আপনার আমার মতো হাইটে হেঁটে গেলে চলবে না। দ্রুতগামী ঘোড়াকে যদি পিটিয়ে ছেড়ে দেওয়া যায়, ও দৌড়াতে দৌড়াতে যতদূর পর্যন্ত যাবে, পাঁচশত বছর পর একটা আসমান পাবে, তবে পুর পায় নাই, এই ওষার পায় নাই এখনো, খালি কোনায় আসছে। তাহলে আল্লাহ কোন জায়গা আর জান্নাতি কোন জায়গা, সেই জান্নাতের গন্ধ আমি ব্যাপারী বাড়ি পাবো, এটা হলো ব্যাপারী করা অসম্ভব হবে। এখন হাদিসটা আছে, হাদিস নাই আবার কি, কিন্তু আমাদের চিন্তাধারা যদি একটা মুখী হয়ে যায় তাহলে আমরা কাজ করতে পারবো না, জবাবদিহিতা থাকতে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু জুমার খুতবার ভুল ধরলে যাক যায় না, আর আমাদের আলেমদের কাছে প্রশ্ন করলে তিনি গালাগালি করেন, এটা হলো। আর একটা বিষয় বলি, আমানত কাকে বলে? কোরআনে লেখা আছে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের সন্তান সন্ততি আর তোমাদের ধন সম্পদ হলো ফিতনা। আরেক জায়গায় আল্লাহ বলতেছে ইয়াউমা লা ইয়ানফাউ ওয়ালা বানুন, পুরা উল্টা কথা। নিশ্চয় তোমাদের সন্তান সন্ততি এবং ধন সম্পদ আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এটা উল্টা লাগতেছে না আপনার? এক জায়গায় করছে ফিতনা, আর এক জায়গায় বলতেছে এগুলো হলো সৌন্দর্য। সুবহানাল্লাহ। আমাদের সমাজের লোক কয় যে এই লোক আমিন জোরে বলে ফিতনা করল, ওই লোকটা মিলাদে একা একা বসে থাকে ফিতনা করল, উনি হলো আট রাকাত তারাবি পড়ে ফিতনা করল, উনি একা একা পায়ের সাথে পাও মেলায় ফিতনা করলো। এরকম বলা হয় কিনা? আমাদের দেশের মানুষ ফিতনা অর্থ বোঝে না। আমাদের দেশের লোক যেমন ওসিলা শব্দের অর্থ বোঝে নাই, তাকওয়া শব্দের অর্থ বোঝে নাই, তেমনি আমাদের এই দেশের মানুষ ফিতনা শব্দের অর্থ বোঝে না। ফিতনা অর্থ খারাপ কিছু না, ফিতনার অনেকগুলো অর্থের ভিতরে একটা ভালো অর্থ আছে, সুন্দর অর্থ। সে অর্থ কি? ফিতনার সবচেয়ে নির্ভরযোগ্য কোরআনিক অর্থ হলো ফিতনা মানে পরীক্ষা। আসলে আমরা একটা ফিতনা, সত্যি আহলে হাদিসটা ফিতনা। আমি বললাম এদের এতগুলো মিডিয়ার সামনে আহলে হাদিসটা ফিতনা কেন? সারা পৃথিবীর কবর পূজারীর কাছে তো আমরা ফিতনাই, আমরা একটা পরীক্ষা, আমাদেরকে মেনে ধরেছে। এই দেখো হাজার হাজার আলেম, আর এই দেখো একটা আলেম। তোমার হুজুর তাবিজ দিয়ে টাকা দিচ্ছে, আর এই হুজুরটা তাবিজ খুলে দিয়ে আরো টাকা দিচ্ছে। তাহলে আমরা এটা ফিতনা হলাম না? সারা পৃথিবীর সামনে আল্লাহ আহলে হাদিসকে তুলে ধরছে, জাতির জন্য তুলে ধরছে। দেখো এখন তুমি পরীক্ষা পাশ করবে না ফেল করবে তোমার ব্যাপার, এই তো হুজুর, তুমিও তো হুজুর। দেওয়া আছে M C Q M C Q multiple choice question, বর্তমান জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উত্তর উত্তর দক্ষতামূলক, উচ্চতর দক্ষতামূলক, এই চারভাবে বর্তমানে আপনার পরীক্ষা হয়। এটা হলো সৃজনশীল। আমাদের সময় দুই একটা শুরু হয়েছিল। এখন উত্তর কিন্তু দেওয়া আছে, ওই লেখার ভিতরে উত্তর দেওয়া আছে, আপনাকে সুকৌশলে মিলাতে হবে এই ঘটনাটা কার সাথে মিলে যাচ্ছে, ওইটা নিয়ে আপনাকে বের করতে হবে। আমি বলি না যে আহলে হাদিস আলেম ওলামার কোনো ভুল হয় না, তবে গতানুগতিক আপনি হিসাব করলে দেখবেন সবচেয়ে নির্ভরযোগ্য যারা কথা বলে আলহামদুলিল্লাহ তারাই আহলে হাদিস সালাফি মানহাজের মানুষ। এটা কখনো কিছু নাই। বাদ বাকি কেউ ভালো কথা বলে না, এই অপবাদ আমরা কোনোদিন দেই নাই, আমরা সিরিয়ালে বলছি। কিন্তু সত্য কথাগুলো আহলে হাদিসরা খোলা মাঠে যেমন জনগণের চিন্তা না করে, সংখ্যার চিন্তা না করে, জনপ্রিয়তার চিন্তা না করে বলে দেয়, আর কেউ এরকম বলে না। জাতির শ্রেষ্ঠ সন্তান, বাংলাদেশের শ্রেষ্ঠ বড় বিজ্ঞান ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ, তাকে দশে রাখলেও আছে, পাঁচে রাখলেও আছে, তিনে রাখলেও আছে। এত বড় বিজ্ঞান, তিনি যদি মনে করতেন যে আমি নিউট্রাল থাকবো, এই মনে হচ্ছে হ্যাঁ, এই মনে হচ্ছে না, তাহলে তার দেখতেই কি চেহারা খারাপ? বিদ্যা যেখান থেকে পড়ে আসছে যে বিষয়ে, ওই বিষয়ে পড়ালেখা করা লোকই বা এই দেশে কয়জন আছে? এত বড় বিদ্বান হওয়ার পরেও উনি হককে হক, হারামকে হারাম, হালালকে হালাল চূড়ান্ত ভাবে বলার কারণে আজকে আপনারা যারা হক্কানি দাবিদার তারা তাদেরকে দেখতে পারেন না। তাহলে এটা কি বললেন বলেন? আমাকে পাঠাইছিল হলো কুষ্টিয়া ইউনিভার্সিটির পাঁচিলের সাথে শেখপাড়া মাহফিলে, একবারে পাঁচিলের গাছ সাথে। আমি একদিন কৌতূহল বশত জিজ্ঞাসা করলাম, এত বড় জায়গা আপনি আমাকে পাঠালেন কেন? নিজে তো হতে পারতেন, আপনি তো গেলেনই না, আমাকে ডেট দিয়ে আপনি আসলেন না। তো স্যার বলতেছে, দুঃখের কথা কাকে বলবো, বিশ্ববিদ্যালয়ের টিচার সারা বাংলাদেশের একমাত্র পূর্ণাঙ্গ ইসলামী বিশ্ববিদ্যালয় হলো কুষ্টিয়া। এত বড় বিশ্ববিদ্যালয়ের অ্যারাবিক ডিপার্টমেন্টের দায়িত্বে থাকে, আরবি পড়ায়, গ্রামার পড়ায়, এখনো পর্যন্ত কয় যে বেদাতে হাসানাকে উড়িয়ে দেওয়া যায় না। এই তাহলে বুঝেছে, এই হলো তাদের বুদ্ধি, এই হলো তাদের বুদ্ধি। তাদের দাড়িটা হলো এই পর্যন্ত, এখনো দাড়ি বড় করার সুযোগ আল্লাহ দিল না। এটা কোন হিসাব? বলে যে এরা আমার কথা নিতে পারবে না, বুঝতে পারবে না, আমি লোক রেডি করে রাখছি, আপনি যা আগে শুরু করে দিয়ে আসেন। পরিস্থিতি হলো এমন, আপনার শিক্ষা প্রতিষ্ঠান বড়, হুজুর বড় হবে, ভালো মানুষ হবে, সেটা বড় কথা না। ইনসাফ আমাদের ভিতরে নাই, ইনসাফ নাই। আগে তার ব্যাপারে জানতে হবে, বুঝতে হবে, তারপরে তার ব্যাপারে কথা বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইনসাফ করে আদালত কায়েম করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। সৌদি।